নিয়েছি পেঁয়াজ, ধনেপাতা, টমেটো, বেগুন, দু চার টুকরো রসুনকে কুচি করে নিয়েছি আর মাছের তেল। এর থেকে সহজ রান্নার কিছুই হয় না। অল্প তেল দিয়ে তার মধ্যে দিলাম একটা মাছের মাথা আর মাছের তেল। মাছের তেলেরই এটা রান্না, বেশি কিছুই দিতে লাগে না। পেঁয়াজের পরিমাণটা একটু বেশি দিলেই এই রান্নাটা শেষ হয়ে যায়। তাই আমি দিলাম পেঁয়াজ, ধনে পাতা আর টমেটো, কাঁচা লঙ্কা, দু চারটে রসুন কুচি আর বেগুন, ছোট করে একটা বেগুন কেটে দিয়েছি। একসাথে সমস্ত কিছু বসিয়ে দেব, আলাদা করে ভাজার কোনো ঝামেলাই নেই, আলাদা করে কষানোর ঝামেলা নেই, কোনো রকমের কোনো ঝামেলা ছাড়াই এই রান্নাটি হয়ে যাবে এবং ভাতের সাথে খেতে খুবই সুন্দর লাগে। যারা রুটি মুড়ির সাথে খান মাছের কিছু, তাদেরও ভালো লাগবে এটা। আমার কাছে যেহেতু বাড়িতে একটু মাছের ডিম ছিল অল্প থাকার জন্য, ওটাকে আমি আর বড়া ভাজলাম না, এর মধ্যেই দিয়ে দিলাম। আর দিলাম জিরের গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, সামান্য পরিমাণে দেব হলুদের গুঁড়ো। ব্যাস, আর কিছুই লাগবে না। সমস্ত কিছু একসাথে মেখে নিতে হবে। আগেও মেখে নিতে পারতেন গ্যাস না জ্বালিয়ে, আমি যেহেতু গ্যাস জ্বেলে দিয়েছি তাই খুন্তির সাহায্যে মেখে নেব। এবার এপাশ ওপাশ করে এটাকে ভালো করে মেখে নেব। রান্না কিন্তু আর কোনো ঝামেলাই নেই, শুধু ঢাকা দেবেন আর মাঝে মধ্যে ঢাকাটা খুলে এটাকে ভালো করে ভেজে নেবেন। আমরা বাড়িতে করলে এই রান্নাটা একটু সর্ষে বাটা দিই। আমি সর্ষে বাটিনি যেহেতু, সেজন্য আমার কাছে একটু গুঁড়ো সর্ষে ছিল, আমি উপর থেকে এই গুঁড়ো সর্ষেটা একটু দিয়ে দিলাম। অনেকে আবার এটাতে নামানোর আগে অল্প রসুনও দেন, কিন্তু আমি আজকে আর রসুন দিইনি, একটু কাঁচা তেল দিলাম। সবসময় এই রান্নাটাতে একটু কাঁচা তেল দেবেন। আমি বিভিন্ন রান্নাতেই কাঁচা তেলটা একটু বেশি ব্যবহার করি, আমার খেতে ভালো লাগে বলে। রান্নাটা প্রায় শেষের মাথায়, দেখুন রঙটাও কি সুন্দর হয়েছে। দেখতে তো আমার ভীষণ ভালো লাগছে, আপনাদের কেমন লাগছে আমি জানি না, আপনাদের ভালো লাগলে অবশ্যই জানাবেন। তাহলে তাড়াতাড়ি হলো তো, কোনো ঝামেলা ছাড়াই, কোনো কিছুই নেই এর মধ্যে ঝামেলা, কিন্তু খেতে খুবই সুন্দর, খুবই সুন্দর।